গম্ভীরকে কি এখনই বরখাস্ত করা উচিত? ইডেন টেস্টে হারের পর মুখ খুললেন সৌরভ। 2013 থেকে 24-এর মধ্যে দেশের মাটিতে মাত্র চারটি টেস্টে হেরেছিল ভারত। গত এক বছরে সেই রেকর্ড ছুঁয়ে ফেলেছে গৌতম গম্ভীরের টিম ইন্ডিয়া। দেশে তার আবদারি পিচ নিয়েও অনেক প্রশ্ন উঠছে। এরপরেও কি লাল বলের ক্রিকেটে গম্ভীরকে কোচ রাখা উচিত? কি জানালেন সৌরভ গঙ্গোপাধ্যায়? ইডেন টেস্টে বুমেরাং হয়ে ফিরেছে টার্নার পিচ। তারপরও গম্ভীর এই পিচকে দায়ী করতে রাজি নন। জানি ইতিমধ্যেই বর্তমান সিএবি সভাপতি সৌরভ বক্তব্য রেখেছেন। আড়াই দিনে ম্যাচ শেষ হয়ে যাওয়া ইডেনের পিচ যে ভারতীয় দলের নির্দেশেই তৈরি, সে খবর আর নতুন কিছু নয়। অনেকের মতে গম্ভীরের গোঁয়ার্তুমির ফল ভোগ করতে হচ্ছে ভারতকে। তাহলে কি গম্ভীর যুগ সমাপ্ত হওয়া উচিত? সেটা একেবারেই মনে করেন না সৌরভ, বরং চান ভারত ভালো পিচে খেলা শুরু করুক। একটা সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে সৌরভ বলেন, এই পর্যায়ে এসে গম্ভীরকে বরখাস্ত করার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু আমার মতে সবার নিজেদের মধ্যে কথা বলা উচিত যে আমাদের টেস্ট ম্যাচ জেতার জন্য কঠিন পরিশ্রম করতে হবে, কারণ পাটা পিচে কাজটা আরও কঠিন।